এবং অবজারভার জেলা প্রেসিডেন্টের সামনে থেকে তাদের হাত থেকে পতাকা তুলে নিচ্ছে। তারা ISF আজকে যোগদান করবে। একটা ফটো অবশ্যই হবে। তার আগে মিডিয়া বন্ধুদের কোনো কোশ্চেন থাকলে আপনারা করতে পারেন। অবশ্যই দেবো না কখন বলেছি, কিন্তু জোটের স্বার্থে আমরা আর কটা দিন অপেক্ষা করছি। জোট ধর্ম পালন করার জন্য আমরা আমাদের সর্বোচ্চ স্যাক্রিফাইস করার চেষ্টা করছি। কারণ আমরা, আপনারা জানেন, ইতিপূর্বে আমরা 8টা জায়গায় প্রার্থী ঘোষণা করেছি, আর বেশ কিছু জায়গায় প্রার্থী ঘোষণা করার মনস্থির করেছি। কিন্তু আমরা চাইছি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে একটা ভোটও না অন্য জায়গায় যায়, একটা ভোটও না বিজেপি তৃণমূল পায়। সেই জন্য যত বেশি ভোট ISF তথা ওই সংযুক্ত মোর্চা বা জোটের কাছে থাকে, তার জন্য আমরা লড়াই করছি, তার জন্য চেষ্টা চালাচ্ছি এখনো। যদি কোনো দল, কোনো ফ্রন্ট যদি মনে করে এটা তো আমাদের দুর্বলতা, আমাদেরকে কর্নার করতে চাই, একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত অপেক্ষা করছি, তারপরে আমরা প্রার্থী দেব। অবশ্যই শুধু যাদবপুর নয়, বিভিন্ন রাজ্যের আর বিভিন্ন জায়গাতেও আমাদের যেখানে ক্ষমতা আছে, যেখানে প্রার্থী দিলে বিজেপি তৃণমূলের ভোট যাবে না, বিজেপি তৃণমূলকে পরাস্ত করা যাবে, সেই সমস্ত সিটগুলিতে আমরা প্রার্থী দেব। ওটা তো রাজ্য কমিটির বিষয়, ওটা যখন ঘোষণা হবে তখন আপনারা দেখতে পাবেন। প্রশ্নটা দারুণ করেছেন, এটা আমাদের লেফট ফ্রন্টের বন্ধুরা খুব ছড়াচ্ছেন। দেখুন, সর্বপ্রথম আমি গিয়েছিলাম আলিমুদ্দিন স্ট্রিটে, ওখানকার শ্রদ্ধেয় সম্মানীয় বিমান বসু মহাশয় স্যারের সাথে কথা বলেছিলাম। একাধিকবার আমাদের দলের নেতৃত্বদেরকে পাঠিয়েছিলাম, কিন্তু 2, 3, 4, 2, 3 পর্যন্ত সীমাবদ্ধ ছিল। তারপরে পরেই খবর পেলাম লেফটের পক্ষ থেকে আমাদের সাথে সেই মতো আলোচনা না করেই তারা তাদের প্রার্থী ঘোষণা করবে। তার পূর্বে আমরা আমাদের কোথায় কোথায় 8 জায়গায় কন্টেস্ট করতে চাইছি, সেই 8 জায়গার নামটা আমরা পাবলিক ডোমিনে দিয়েছিলাম। তারপরেই লেফটের পক্ষ থেকে তাদের প্রার্থী কোথায় কোথায় দেবেন সে নাম ঘোষণা এবং প্রার্থীর নাম ঘোষণা করেছে। সুতরাং তারপরে আমরা স্বতন্ত্র পার্টি হিসাবে, আমি তো লেফট ফ্রন্টের একটা সহযোগী দল নয়, আমাদের স্বতন্ত্রতা আছে, আমরা আমাদের 8টা দিয়েছি। আগামী দিনে এই কথা যদি না শেষ হয়, জোট যদি না তারা করতে চায়, তারা যদি না বিজেপি তৃণমূলকে আটকাতে চায়, তাহলে আমরা আমাদের লড়াইয়ে দিয়ে বিজেপি তৃণমূলের দিকে যাতে না ভোট যায় তার লড়াইটা আমরা করতে হবে, করে আমাদেরকে আমাদের মতো প্রার্থী দিতে হবে।
এই ক্যানিং বিধানসভার প্রায় 50 ভোটে ISF কর্মীদেরকে নমিনেশন করতে দিন, এই ক্যানিং বিধানসভাতে এত মানুষের সাড়া, ISF এর কর্মী সভাতে কি বলবেন, কেমন সাড়া মিলবে বলে?
পঞ্চায়েত নির্বাচনে ভোটের নামে প্রহসন হয়েছে, গুন্ডামস্তানকে কাজে লাগিয়ে, এই শাহজাহান শেখেদের গুন্ডাদেরকে কাজে নিয়ে লাগিয়ে শওকত মোল্লা সাহেবদের নেতৃত্বে ভাঙড়, ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম থেকে শুরু করে অর্থ অঞ্চলে ISF কে দাঁড়াতে দেয়নি। পুলিশের কাছ থেকে যে আশা করেছিলাম বা স্টেট ইলেকশন কমিশনের কাছ থেকে যে আশা করেছিলাম, সেই আশায় ব্যর্থ হয়েছে। তারা আমাদেরকে প্রোটেকশন দিতে আমরা পারিনি। ইভেন হাইকোর্টের অর্ডারও তারা মান্যতা দেয়নি। হাইকোর্টের অর্ডার ছিল এতজন মানুষকে নিয়ে গিয়ে পুলিশ এসকর্ট করে নমিনেশন করাবে, তাদেরকে আবার নিরাপদে পৌঁছে দেবে, সেটাও তারা ব্যর্থ হয়েছে। তার লড়াইয়ে তো আমরা আছি। তবে এই জনগণ কর্মীদেরকে দেখে আপনারা ভালো করেই বুঝতে পারছেন যে ISF এর যে মাটি তৈরি হয়েছে পশ্চিমবাংলাতে, শক্ত মাটি। হয়তো একটা নির্বাচনে কন্টেস্ট করা থেকে এদেরকে বিরত রেখেছিল, কিন্তু পরের নির্বাচনে এরা মাটি ফুটে বেরিয়ে উঠে এসছে। দেখুন, অনুমতিটা কার কাছে থাকে, এনওসি কে দেবেন? অথরিটি যারা আছেন, অনেক ক্ষেত্রে অথরিটিরা ভয়ে দিতে চায় না, বা অনেক ক্ষেত্রে অথরিটি আবার সরকারের পক্ষের কাছে থাকে। সরকার পক্ষ পশ্চিমবাংলায় কারা? তৃণমূল। শওকত মোল্লা সাহেব যদি আমাকে ওই ক্যানিং ফুটবল মাঠ, কি মাঠের নাম বললেন, ওই দুটো মাঠের যদি এনওসি বার করে দেন, নওশাদ সিদ্দিকী একা হলে কেউ সমাবেশ করবে ওখানে। ওটা শওকত মোল্লার যদি একটু সহযোগিতা করেন আমাদেরকে, আমরা করব। আর ওরা যদি বিরোধিতা করে, এনওসি যদি না দিতে চায়, আমি তো জোর করে, আমরা জোর করে কি তার আমরা তো করতে পারি না, কারণ ইলেকশন কমিশনের ইসিআইয়ের কিছু গাইডলাইন আছে, নর্মস কন্ডিশন আছে, সেটাকে মান্যতা দিয়ে প্রোগ্রাম করতে হবে। শুধু জীবনতলা নয়, শওকত মোল্লা সাহেবের বাড়ি যেতে প্রস্তুত আছি আমি। Thank you. আর কারো কিছু কোশ্চেন আছে?
বিধানসভা ভোটে যেই শওকত মোল্লার নেতৃত্বে অভিযোগ উঠছিল বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে, সেই শওকত মোল্লার বাড়িতে আপনি যাওয়ার সাহসিকতা দেখাচ্ছেন, কি বলবেন, কি আছে বিধায়ক নওশাদ সিদ্দিকীর মধ্যে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে গণতন্ত্রেতে বিশ্বাসী। শওকত মোল্লা অন্যায় কাজ করলে আমাকে অন্যায় কাজ করে জবাব দিতে হবে এটা নয়, বরঞ্চ তাকে গিয়ে এটা বুঝিয়ে আসবো যে অনৈতিক কাজগুলো করছো, দেখো শাহজাহান শেখের অবস্থা, উনি তো একটা দ্বীপের সম্রাট ছিল, সেই সম্রাটকে আজকে ইডি সিবিআইয়ের ভাত খেতে হচ্ছে। আপনি তো একটা ছোট চুনোপুটি, আপনি সতর্ক হয়ে যান, নাহলে আপনার অবস্থা এরকম হবে, এটা বলে আসবো।
ভাঙড় বিধানসভাতে গতকাল শওকত মোল্লা মিটিং করলো, সেখানে তিনি বার হওয়ার পরে গোলাপ পানিতে দেওয়া হয়েছে, তার আতর করে শওকত মোল্লার আতর করে আজকে মিটিং করলে আপনাকে ফুলের তোড়া দেওয়া হচ্ছে, কি বলবেন?
মানুষ যাকে যেরকমভাবে গ্রহণ করে, এটা আমি কিছু বলতে পারবো না, মানুষের উপর নির্ভর হচ্ছে।
ISF দুর্নীতির বিরুদ্ধে লড়ছে, লড়বে, ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান তোমার জানাই স্বাগতম, নওশাদ সিদ্দিকী ভাইজান তোমার জানাই স্বাগতম, দুর্নীতির বিরুদ্ধে ভাইজান লড়ছে, লড়বে, দুর্নীতির বিরুদ্ধে ভাইজান লড়ছে, লড়বে, ভাইজান স্বাগতম, দুর্নীতির বিরুদ্ধে ভাইজান একা লড়ছে, লড়বে, ব্যারিকেড করো, তোমরা ব্যারিকেড করো।
লড়ছে, লড়বে। জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম। লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। স্বাগতম, স্বাগতম। লড়ছে, লড়বে।
সুন্দরভাবে আসার জন্য, সুন্দর জন্য কর্মী সমর্থক আপনারা সারিবদ্ধভাবে শৃঙ্খলার মাধ্যমে ISF এর লক্ষ্য আদর্শকে সামনে রেখে
ভাইজানের গায়ে কেউ টাচ করবেন না,
সামনে থাকবেন না, সামনে থাকবেন না। সব ভাইজান স্বাগতম, ক্যানিং এ ভাইজান স্বাগতম, ভাইজান স্বাগতম, ISF এর লক্ষ্য আদর্শ দিকে দিকে ছড়িয়ে দাও, দুর্নীতির বিরুদ্ধে ISF লড়ছে, ভাইজান স্বাগতম, ভাইজান স্বাগতম, মঞ্চে এত কেউ থাকবেন না, কেবলমাত্র আপনাদের কাছে বিনীত, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, আপনারা বসে পড়ুন।
স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম। চলিয়ে দাও, চলিয়ে দাও। লড়ছে, লড়বে। স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম।
প্রচন্ড রোদের।
প্রথম আমরা যেদিন যাই সেদিনকার কিন্তু বাসন্তী থানার আইসির কাছে আমরা বাধাপ্রাপ্ত হই। তিনি রুলস রেগুলেশন দেখিয়েছেন, আমরা তাই তানাকে মান্যতা দিয়ে, আইনকে মান্যতা দিয়ে সেই দিনকার সেই প্রোগ্রামটা পোস্টপোন করেছি। এবং ওখান থেকে আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম, আমি জয়নগর কেন্দ্রের ইলেকশন কনভেনার যে মেঘনাথবাবু, আপনি চিন্তা করবেন না, প্রশান্ত নায়ক আপনার পাশে আছে, ছিল, আছে, থাকবে মৃত্যুর আগে পর্যন্ত। তাই এখানে যারা আপনারা ভাইরা এসছেন, ভয় পাবেন না। শাসকের চোখে চোখ রেখে আপনাদের প্রশ্ন করতে হবে। শাসক ভয় পাচ্ছে, হুমকি দিচ্ছে, মনে এটাই ভাববেন যে শাসক দল কিন্তু ভয় পেয়েছে, সেই জন্যে তারা পুলিশের ভয় দেখাচ্ছেন। আপনাদের বাড়িতে যদি রাতের বেলা কোনো পুলিশ আসেন যে আপনাদেরকে, আমাদেরকে যে আপনি তুলতে এসছেন বা গ্রেপ্তার করতে এসছেন, তার কি পরোয়ানা আছে? আপনাদের কাছে নোটিশ থাকলে দেখান, আমরা আইনকে মান্যতা দিয়ে আপনার সঙ্গে আমরা বিনা প্রশ্নে থানায় চলে যাব, কোনো আমাদের ভয় নেই, ভয় পাওয়ার কিচ্ছু নেই। আগামী দিন আপনারা ভাববেন যে স্বাধীনতা কিন্তু এমনি আসেনি, একদিনে আসেনি। আপনারা হয়তো আপনাদের